তো সকাল সকাল উঠে গেছে, আর বদ্দি এখন গ্যাসের উপর উঠে আমি জানি না কি করছে।
ও সিলিন্ডার ভরছে।
কি বলছে?
মা রান্না করছে।
কি রান্না হচ্ছে আজকে?
মুগের ডালের আলু ভাজা।
আরে মনা কোথায়?
ওনার নিদ্রায় আছে।
মনা নিদ্রায় আছে। আর তুই এত মানে এত ঘুমাস কি করে তুই?
তোমাদের গলা শুনে এক্ষুনি উঠে চলে আসবে এক্ষুনি।
আচ্ছা কই ডাক দে তো। এই আমার পাগলি ঘুম থেকে উঠে গেছে। ঘুম হয়ে গেছে তোমার? এর ছাতা কি ভাঙা ছাতা কেন মা?
ভাঙা ছাতাই তো, আমি বড় হয়ে গেছি।
তাই ভাঙা ছাতা নিয়ে ঘুরছো?
হ্যাঁ।
তো ভালো ছাতা কিনে দেয়নি তোমাকে?
না।
কে?
ঠাম্মা।
ও আচ্ছা, তুমি একটা গান শুনিয়ে দাও তো সবাইকে।
দিদুলি।
না না, তুমি ওইটা কি গান, বাংলাটা গান বেরিয়েছিল না,
ছাপাই।
বন্ধু আমার
বন্ধু আমার রসিয়া, বলো তো।
বন্ধু আমার হচ্ছে খাট্টুর উপর বসিয়া কি একখানা গান বানাইছে।
উরে
তোমরা জানাও, তোমরা কমেন্ট করে জানাও, অবশ্যই লিখে জানাও।
বলছে তোমরা কমেন্ট করে জানাও, অবশ্যই জানাও কেমন লাগলো গানটা, লিখে জানাও।
লিখে জানাও, লিখে।
হ্যাঁ তোমরা সবাই লিখে জানাও যে ইচ্ছার গানটা কেমন লাগলো।
আমার মানিক না, আমার আমার মানিক না, মানিক সব জানে।
ও ইচ্ছা, তুমি আজকে শাড়ি পরবে?
হ্যাঁ।
আজকে শাড়ি পরবে ইচ্ছা।
তো এই যে আমি শাড়ি পরে ফেলেছি, শুধু পিনটা করা বাকি আছে, আর বদ্দি ওদিকে শাড়ি পরছে।
দেখো বৌদি, চোখে কাজল দিয়েছে আবার। আর এ কি এ কি সাজাবে না?
তো এখন হ্যাঁ সাজানোর পর
হ্যাঁ, ওর খাবার লাস্টে, এখন মানে আগে থেকে রেডি করালে ঘেটে ঘ করে দেবে, ওর জন্য লাস্ট।
তুই শাড়ি পরবে না?
হাই করবো তো।
শাড়ি পরবো তো
তো মা গেছে স্নান করতে, মা এসে রেডি হবে। তুমি কখন রেডি হবে?
সবার লাস্টে।
ও সবার লাস্টে দেখা যাচ্ছে তোমার?
হ্যাঁ যাচ্ছে,
এটা আমার,
সবার লাস্টে রেডি হবে।
হাফ প্যান্ট হয়ে পাগলের মতো দাঁড়িয়ে রয়েছে। মানে এদের এক দু ঘন্টা লাগাবে, আমার কতক্ষণ? আমার হলে দু মিনিট তিন মিনিট মিটার সমস্যা।
আমাকে কেমন লাগছে বললা না তো?
আমি সাজা গোজো পুরো তুমি হও।
বুড়ি বুড়ি।
এখন আমার এই পাগলি রেডি হচ্ছে, কি সুন্দর লাগছে আমার পাগলিটার। তুমি শাড়ি পরেছো?
হুম,
ও সোনা আমার। আর তুমি রেডি?
হ্যাঁ আমি রেডি।
আর এদিকে বৌদিও রেডি, বৌদি শাড়ি পরাচ্ছে, আর দুষ্টু ওদিকে রেডি হচ্ছে। কি এর কি দেখাচ্ছ? পোজ?
ওটা স্টাইল, ওটা স্টাইল।
হ্যাঁ তুমি স্টাইল দিতে পারো?
তো আমরা রেডি,
তো এখন আমরা রেডি হয়ে গেছি। আর
হ্যাঁ।
আমি যাব ঘুরতে।
মনা, মনাকে দেখো কি সুন্দর লাগছে।
ইচ্ছা তুমি হেঁটে আসো তো একটু, একটু হেঁটে এসো।
তোমাকে নিয়ে যাওয়া যাবে না।
হেঁটে যাও।
ও পুরো পুতুল। তুমি শাড়ি পরেছো আজকে?
হুম, আমি আজকে সাইকেলে ঘুরতে যাব।
হ্যাঁ ঘুরতে যাবে? হ্যাঁ ও আজকে শাড়ি পরে ঘুরতে যাবে, ঠিক আছে। তো তোমাদেরকে সবাই কমেন্ট করো কেমন লাগছে। বৌদি দাঁড়াও বৌদি।
কারো আবার
অবশ্যই কমেন্ট করো, অবশ্যই
কি বলছে?
অবশ্যই কমেন্ট করো।
কমেন্ট করো।
তো এই যে আমরা রেডি, আমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানিও।
আবার চাইলে
চলো যাওয়া যাক ঘুরতে।
আমরা একটু যাই।
আর আমিও কিন্তু রেডি, ঠিক আছে? দুষ্টু আর আমি,
আমিও শাড়ি পরে লাফাই, মনাও শাড়ি পরে লাফাই।
এই হচ্ছে আমাদের গ্রুপ, ঠিক আছে? আর একটা দেখা যাচ্ছে না, ইচ্ছা আমাদের পেছনে পড়ে গেছে। কই রে ইচ্ছা?
এই যে।
এই যে এদিকে সামনে আসো। এই
ওরে টুকির তো দেখাই যাচ্ছে না।
এখন আমরা ঘুরতে বেরোবো, তাই তো?
হ্যাঁ
তা চলো তাহলে।
চলো।
ওই পোস্ট দিচ্ছে দেখো। তো সবাই চলে আসলাম আমরা মাঠে, আর এখানে পুজো হচ্ছে। সবাই শাড়ি দুষ্টু, সবাই শাড়ি।
দেখা যাচ্ছে কিনা দেখবো তো।
হ্যাঁ, এইদিকে শাড়ি, এইদিকে শাড়ি। মানে আজকে কি বলতো, মানে বাঙালির প্রেম দিবস তো আজকে, ডেটটাও কিন্তু সেম ডেটে পড়েছে, তাই না?
হ্যাঁ,
আর এখানে পুজো হচ্ছে আমাদের মাঠে,
বাঙালির সরস্বতী পুজো মানে অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন্স ডে, এবছর আবার দুটোই একসাথে।
একসাথেই পড়েছে।
তো তোমার কেমন লাগছে বলো আজকের দিনটা?
হ্যাঁ, ভালোই লাগছে, আমাদের মাঠে পুজো হচ্ছে, তাই তো বৌদি? আর আমাদের এই যে পাগলিটা সব থেকে বেশি সেজেছে, আমার এটা বেশি ভালো লাগছে, তাই তো পাগলি?
এই যে বড়দি,
এই এদিকে তাকাও।
এই যে মা, আর এই যে
ও লিপস্টিক কাজল সব করেছে আজকে।
এই মনাকে লিপস্টিক পরাওনি?
হ্যাঁ না, এরকমই ভাল লাগছে,
একটা হামি দাও তো আমার মা সরস্বতী।
কিন্তু খুব গরম পড়ে গেছে, খুব গরম লাগছে।
Thank you.
মনা
ওই যে একটা ফ্লাইং কিস দাও,
রোড কিন্তু সেরকম নেই।
ফ্লাইং কিস।
বলো like comment share
Like comment subscribe
করে দাও তাড়াতাড়ি করে তোমরা।
তাড়াতাড়ি করে
আর এই যে এইখানে হচ্ছে আমাদের গার্লস স্কুলের পাশেই পুজোটা হচ্ছে, ভালোই লোক নাকি। এখানে দেখো বদ্দি ফটো তুলছে আর দিবা এই যে ফটো তুলে দিচ্ছে। তো আমরা সবাই মিলে ক্যাফেতে চলে এসেছি। ওই মাঠে খুব গান হচ্ছিল, একটাও ভিডিও করতে পারিনি আজকে।
আর মাথায় কি পড়েছো এটা?
তুমি দিলে তো গিফট।
আচ্ছা, আর গোলাপ কই?
গোলাপ হচ্ছে কি ডিক্কির মধ্যে।
আর আমাদের এই যে মিষ্টি গোলাপ এখানে বসে, তুমি কি খাবে?
আমি হচ্ছে হিমু।
মোমো খাবে? মোমো খাবে। আর এই যে আর এই যে আমাদের সাথে আছে মুন্নি, আর ওকে, আর এই যে মা আছে এই সাইডে, ঠিক আছে?
তোমাকে একটু দেখো,
কেউ চেনে না। মা বলছে কি মুন্নি বললো।
অদিতি আছে এখানে আমাদের, ঠিক আছে?
এবার ঠিক আছে, এবার চিনবে।
আমি ওকে অদিতি বলে চিনি না,
হ্যাঁ, আমরা তোকে মুন্নি বলে চিনি আমি।
স্পেশালি ভাবে চেনে দিদি আমাকে অনেক ছোটবেলা থেকে,
ছোট থেকে চিনি সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুন্নি নামটা জানে।
আচ্ছা, তুমি কি খাচ্ছ? মোমো খাচ্ছ? তা ভালো লাগে? ও নাকি ভালো লাগে। তুমি কি স্টিম খাবে নাকি ফ্রাইড খাবে?
নাইস থিং।
স্টিম খাবে? ও, বৌদি তো ফেভারিট এটা।
এটা কার?
এই দুষ্টু, তোমার খাবার আসেনি এখনো? ও শোনা গো আমার।
তো এখন এই যে সবাই খেতে বসেছে, আর আমি এখন আমার বরকে খাই দেবো। কেমন লাগছে বউয়ের হাতের খাবার? মানে
একশো দুশো
একশোই দুইশো, বা বাবা। আর মনাকে দেখো, মনা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
ও ও সব খাবে, এটাও খাবে ওটাও খাবে। তো কেমন লাগলো তোমার খেতে?
হেভি হয়েছে। কেমন লাগে ভালো লাগে।
আমি স্যুপ খাচ্ছি, ভালো। তো এখন মনা মা বড়দি বাড়ি চলে যাচ্ছে। কিছু বলবা?
আমাদের না নিয়ে ওরা ঘুরতে যাচ্ছে, কি অবস্থা।
আমার টাটা দাও তো মোনা,
মনাটা
টাটা বলো আমি যাই।
বলি বাবা, এ ওকে একটু হাসতে পারো, দেখো কি সুন্দর লাগছে
আচ্ছা আচ্ছা তুমি হেঁটে দেখাবো তো, আসো এদিকে আসো, দেখো এই পাগলিটা কিরম লাগছে দেখতে।
ওকে, সব থেকে সুন্দর লাগছে ওকে, সব থেকে সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার আমরা যাই মা, তো ঠিক আছে চলো। এখন মা বৌদি ওরা চলে গেল, এখন আমরা ঘুরতে যাব, বগুলায় যাব মেলাতে। তো আমার সাথে আছে মুন্নি আর আমরা এই তিনজন মিলে যাচ্ছি এখন ঘুরতে, তাই তো?
হ্যাঁ তো চলো যাওয়া যাক, চলো।
চলো তাহলে ঘোরা যাক।
তো এখন আমরা এই রাস্তাটা কি কুলগাছি যাই, তাই তো?
ফুলগাছি মন্দির,
তো এখান দিয়ে আমরা যাবো সোজা বগলা। তো ফার্স্টে তো কুলগাছির ওখানে, মানে কুলগাছির ওখানে দাঁড়াবো একটু। তো চলো যাওয়া যাক। কেমন লাগছে তোমার?
ইয়েস বেবি, দারুণ লাগে।
দারুণ।
পাশে এরকম একটা সুন্দরী বউ থাকলে।
বিয়ের কি বিয়ের প্রথম সরস্বতী পূজা,
হ্যাঁ, বিয়ের প্রথম সরস্বতী পুজো, তাও আবার পাশে এরকম সুন্দরী বউ থাকলে আর কি লাগে। হ্যাঁ, তো এখন আমরা এখানে থেমেছি যাওয়ার পথে, এখানে আমরা ভিডিও ভিডিও বানাচ্ছি, তো সেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে।
ভিডিও ভিডিও করছি। হ্যাঁ হেভি লাগছে,
আর আমিও আছি এখানে, ঠিক আছে। আর তো এখানে একটা জিনিস আমরা দেখে অবাক, এখানে ছেলেপেলেরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
ড্রিঙ্ক করছে।
একটু জুম করে দেখাও।
বিয়ার খাচ্ছে। ওই দেখো বাবা কি পাবলিক,
তোমার কি খাচ্ছে? চলো।
এইটুকু এইটুকু ছেলে।
সেটাই। আর এখন এই যে আমরা এখানে ভিডিও করছি মাঠের এখানে,
তো এইটা হচ্ছে মুন্নিদের বাড়ি। ওকে কিন্তু আমি ছোটবেলা থেকেই চিনি, কিন্তু কোনো দিন আমি আসিনি। আমি শুনতাম কৈখালি বাড়ি, কৈখালি বাড়ি, কিন্তু কোথায় কৈখালি বাড়ি জানতাম না। তো এটাই ওর বাড়ি, এই যে রাস্তা। আর এখন আমরা এসেছি ঘুরতে ওদের বাড়ি। তো এখন আমরা আছি বগলা কলেজ মাঠ, হয়তো সবাই চেনো অনেকে। তো এখানেই আছি এখন।
এই কলেজেই হচ্ছে আমি পড়াশোনা করি, জানিস তো।
হ্যাঁ ও পড়াশোনা করে।
হ্যাঁ
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে শ্মশান, শ্মশান কালী পুজো।
মেলাতে, হ্যাঁ ওখানে মেলা, ওখানে যে মেলা হচ্ছে সে মেলাতে যাচ্ছি।
হ্যাঁ
তো চলো। যে কি জ্যাম তোমরা দেখতেই পাচ্ছ, মানে এতক্ষণ
জ্যাম দেখো, মানে যাওয়ার জায়গা নেই। কোন দিক দিয়ে যাবা?
এক এক ঘন্টা ধরে সংঘর্ষ করার পরে সবে বেরোতে পারলাম।
বগলার এই মেলার ভিড়টা দেখো তোমরা কত।
পুরো ভিড়, নড়া যাচ্ছে না,
না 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 না, এ মুন্নি আমাকে কোথায় নিয়ে আসলি?
কি ভিড় রে,
আরো দুপুরবেলা ভিড় ছিল, দুপুরে বেশি ভিড়।
কি করছে এত লোক? টিয়ার।
এখন আমরা নাগরদোলায় উঠবো,
এখন আমরা নাগরদোলায়
ভয় করবে না
করবে তাও উঠবো। এই মিসেসের খুব পছন্দের জিনিস নাগরদোলা।
কি পাপ।
মেলায় আসলেই শুধু নাগরদোলা চড়বে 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 করে।
আমার ভয় লাগে, তাও এর জন্য উঠতে হয়। তাহলে ভাবো কত ভালোবাসা, ঠিক আছে?
Yes yes.
Yes,
এই দেখো কার সাথে দেখা, এটা আমার দাদা। তোমরা আমার দাদাকে দেখতে পাও না তো?
নিজের দাদা, ঠিক আছে।
ও আমাকে দেখে কি খুশি।
ও মামা বাড়িতে থাকে, এর জন্য দেখা হয় না ওর সাথে, ও কাজে গেছিল। আর অনেক
আচ্ছা দেখা হয়ে গেল। আর এই যে হচ্ছে বৌদি
এটা হচ্ছে কি আমার,
আমি এই পান্ডাটা গিফট করলাম দিদিকে।
পান্ডা,
আমার সত্যি পানটা খুব ভালো এখন।
এখনো দিদির পান্ডা আসার অনেক দেরি আছে, এই জন্য আমি দিয়ে দিলাম, আগে অ্যাডভাইস দিয়ে দিলাম।
কি কাজ বাজ, কি বলছে এটা?
ও
এ
ও না না কাঁদে না।
চলো চলো, হয়েছে হয়েছে।
এ এসব লক্ষণ কিন্তু ভালো না দুষ্টু।
আর এটা হচ্ছে কি আমার ব্যান্ড, যাই হোক এটা মাথায় লাগাবো।
কি করবে দিয়ে? তো এখন আমরা বাড়ি যাচ্ছি দুষ্টু আর আমি, আর ভিড় দেখো সামনে। কবে বাড়ি যাব?
আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে বিয়ে বাড়ি, তাই না বলো? বাড়ি গিয়ে বিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ এই সবে বাড়ি এসে আমি তো রেডি বিয়ে বাড়ি যাবো বলে, ঠিক আছে। আর হলুদ পাঞ্জাবি মানে কুর্তা, আর এদিকে দেখো ইনি রেডি হচ্ছে
ম্যাচিং করে পড়েছে
উনি আবার মেসেঞ্জার আবার করেন না তো,
ম্যাচিং করে। এখন বৌদি
আর আমারটা হচ্ছে,
আমাকে দেখো হেয়ার স্টাইল করে দিয়েছে, কে কে করবা চলে আসো,
দেখো এরকম হেয়ার স্টাইল করে দিয়েছে বৌদি, আর এখন রেডি হচ্ছে এক কোটি।
টাকা লাগবে এক কোটি।
আমি বলছি তোমার দাদা কোনোদিন আমার সাথে ম্যাচ করেনি আর করবেও না, তোমরা কিনে দিয়েছিলে বলে করে।
ওদের খুব দুঃখ, ওর খুব ইচ্ছা যে নায়ক নায়িকা পড়ে যায়, নায়ক যে দড়ি দড়ি যে ধরে, ওই জন্য ওর খুব ইচ্ছা।
হুম
ওই জন্য আমি বলেছি ঠিক আছে আমার ছেলে একদিন বলবো যে তুই পড়ে
তাই নাকি?
আমি এরকম করে পড়ে যাব আর আমাকে ধরবে এরকম করে, আমাকে এরকম আমাকে এরকম তুলতে গেলে
যাবি, আমার ছেলের পেছনে ধাক্কা মারবো, ও গিয়ে তোর ধরে বসবে। না না আমি মা হয়ে হেল্প করে দেবো, যে তুই পড়ে যাবি আর আমার ছেলে যে ধাক্কা মারবো ও যে ধরে বসবে। তাহলে আর কম শরীর।
মানে এরকম হয়ে যায়।
ওয়েট কমাও, ওয়েট কমাও।
তোরা দুজনই গোদলা গোদলা, আমার ছেলেরা পারবে কি করে? হ্যাঁ শুধু ছেলের দোষ দিলে হবে না।
এই আমি কিন্তু পারি, ঠিক আছে, আমি কিন্তু পারি।
না না ও আমার ছেলেও পারে বারোটা, ওটা দীঘাকে তুলেছিল মনে হয়, তো তখন কেমন মোটা হয়ে গেছিল গো।
হ্যাঁ হ্যাঁ। আর তুমি কি করছো ওখানে? দেখো কি বদমাইশ, বাবার এখান থেকে এগুলো নিয়ে ও ওখানে নিয়ে গেছে, ওর উপরে দেয় খেলা করছে।
আকাশ করছে।
কি হচ্ছে ওখানে? করাচ্ছি তোমার খেলা, এদিকে দাঁড়া দাঁড়া। আমরা রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে কমেন্টে তোমরা জানিও। এখন আমরা যাবো কোথায়?
বিয়ে বাড়ি
বিয়ে বাড়ি, মানে আমার একটা বন্ধুর বিয়ে, তো সেখানে যাচ্ছি, বাড়ির পাশেই। আর তাড়াতাড়ি করে যাই। আর আজকে প্রচুর জার্নি হয়ে গেছে, এ তো তাও ভাবো আমার দেখে মনে হচ্ছে জার্নি হয়েছে কোনো, আরো সুন্দরী সেজে সেজে নিয়েছে।
চলো, টাটা। না
আসছি, টাটা।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ অবাকলি গেলাম, টাটা দাও। কান্না করছিল এখন। ফাইনালি আমরা চলে আসলাম এখন বিয়ে বাড়িতে।
ওর বন্ধুর ছোটবেলার বন্ধুর বিয়ে আজ, সরি আজকে হচ্ছে কি বউ ভাত,
বউ ভাত, বিয়ে না, বিয়ে হয়ে গেছে আগের দিন।
বিয়ে হয়ে গেছে।
আর বউ কোথায়? বউ হচ্ছে এখানে। আর বন্ধুরা সাথে দেখা হচ্ছে, ইন্দ্রর বিয়ে। হ্যাঁ দুটো কি মিষ্টি লাগছে না তোমার কাছে দেখতে?
কি জানি কি মনে হচ্ছে না, আমি তো কিছুই করিনি, শুধু সিঁদুর পরেছি, টিপ পরে চলে এসেছি।
না দুষ্টু কাছে খুব মিষ্টি লাগছে, তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগে। তাই সে আমাদের বর ভাই আছে।
এই যে হচ্ছে কি বর, এই নতুন নতুন বিয়ে করে কেমন লাগছে বলে যাও।
এই শোন শোন, হ্যাঁ কেমন লাগছে? এই একটা
আমরা এখন খেতে বসেছি আর খাচ্ছি মাটন ভাত।
কি খাচ্ছ? বাজারে মুরগির মাংস।
মানে খাচ্ছি আবার বদনাম করে যাবো, কি অবস্থা।
না না, এটা মাটন, মাটনই দিয়েছি।
Mutton mutton. তো বাড়ি চলে এসেছি, শরীরটা খুব ক্লান্ত লাগছে আজকে, খুব ধকল গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা সবাইকে।